আসসালামু আলাইকুম। জমিওয়ালা পেজে আরেকটা জায়গার নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন একটি জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, জাটলিয়া মৌজা। জাটলিয়া মৌজা জায়গাটা চালা জমি, এখন পানি আটকাইয়া দান করা হয়েছে, মোটামুটি চালা জমি। এখানে মোট 172 শতাংশ জমি আছে, 172 শতাংশ জমি আছে। এই যে জমিটা দেখা যাচ্ছে, ওই যে দেখা যায় গরু বাঁধা আছে, ওই যে পোলাপাইন হাঁটতেছে, ওই যে দেখেন একটি গরু বাঁধা আছে ওই পর্যন্ত, আর এই যে এদিকে এই ওই পর্যন্ত ধান রোয়া আছে।
পোলাহান আছে তার বাকি তার দুবাই গলি ধান রোয়া
বছরে 200-400 বিঘা, 200-400 মণ ধান হয় এখান থেকে।
দুই ফসল,
অবশ্য
দুটা ফসল।
দুইটা ফসল হয়। আর যদি বাড়ি করতে চান হয়তো আধা পিট এক পিট মাটি ফালাইলে বাড়ি করা যাবে, সমস্যা হবে না। অতি সুন্দর একটি জায়গা, দেখার মতো পরিবেশ, এবং কি আশেপাশে অসংখ্য বাড়িঘর। ওই যে বাড়িঘর, এই যে গরু পালা আছে, এই যে বাড়িঘর, এদিকে আরো বাড়িঘর আছে, হয়তো গাছগাছড়ার জন্য দেখা যাচ্ছে না। ওই যে গরু দেখা যাচ্ছে। এখানে জায়গা 172 শতাংশ, একদম সীমিত অল্প দামে বিক্রি করা হবে, অল্প দামে, সীমিত দামে বিক্রি করা হবে। যদি জমিটা কারো পছন্দ হয় অথবা জমিটা কেউ নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং কি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন যে জমিওয়ালা পেজ কখনো কারোর সাথে বাটপারি সিটারি করে না, কখনো কাউকে কোনো কষ্ট দেয় না। আর থেকে 10 সেকেন্ড সময় লাগে পাকা রাস্তায় যেতে। আমি যাব, এই ভিডিওতে যাবে, কোনো কারসিট হবে না, যা আছে সরজমিনে তাই ভিডিও হবে, কোনো কারসিট হবে না। তো আমরা সততার সাথে ব্যবসা করি, আপনারা সততার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। আর যে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, যে নেবেন সেই ফোন দিবেন। কারণ আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দেশে বিদেশে অনেক থেকে ফোন আসে, আমরা অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। তো উদা বেহুদা ফোন কেউ দিবেন না, যে জমি নিবেন, যে ভিজিট করতে আসবেন সেই ফোন দিবেন, ঠিক আছে? তো যাই হোক, এই যে জমিটা দেখালাম, দেখার মতো জমি। এখন আমি রাস্তায় চলে যাচ্ছি। এই যে রাস্তা এখান থেকে কতটুকু দূরে আমি আপনাকে দেখাচ্ছি। আপনার জমিনে ট্রাক চলে আসবে, সোজা জমিনে ট্রাক চলে আসবে। অল্প দামে জমি, এত সুন্দর পরিবেশে পাওয়াও খুব কঠিন। তো জমি আলা পেজ দিতে পারে, অন্য কেউ দিতে পারে না। আল্লাহর রহমতে আশা করি অন্য কেউ দিতে পারে না। যারা অন্য কোনো পেজে যদি জমির ভিডিও দেখেন অথবা জমি নিয়ে কথা বলে শুনেন, তারা হয়তো 50,000 নিয়ে শতাংশ নিয়ে তারা 1.5 লক্ষ বিক্রি করতে চায়, 1.5 লক্ষ টাকার দাম চায়, কিন্তু আমরা সেটা কখনোই করি না। আমরা সরাসরি মালিকের সাথে আপনাকে কথা বলে দিব, মালিকের সাথে আপনি মিট করে নেবেন। মালিক কি দিবে খুশি হয়ে সেটা মালিকের থেকে নিব, আপনি খুশি হয়ে কি দিবেন সেটা আপনার থেকে নিব।
তো যাই হোক, এই যে জমি, এই যে দেখা যাচ্ছে, এই যে আমি রাস্তায় চলে আসছি, পাকা রাস্তায়। এই যে বাড়িঘর দেখেন, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর দেখেন, এই যে বাড়িঘর, ওই যে বাড়িঘর, একবারে নিরিবিলি পরিবেশ। এই যে আমি পাকা রাস্তায় চলে আসছি, পাকা রাস্তা থেকে জমিটা দেখা যাচ্ছে কিনা দেখেন। এই যে মিছা কথা বলছি কিনা এক বিন্দু দেখেন, এই যে দেখেন জমিটা, এই যে দেখছেন জমিটা, ওই যে দেখা যাচ্ছে, ওই যে জমিটা দেখা যাচ্ছে পাকা রাস্তা থেকে। এই যে পাকা রাস্তা, ঢালাই রাস্তা, পিচ ঢালাই, পিচ ঢালাই রাস্তা। এই যে বাড়িঘর, ওই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, ওই যে দেখা যাচ্ছে বাড়িঘর। তো যাই হোক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, প্লাস অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম।